হাকিম আমাদের হিন্দুদের বিরুদ্ধে কথা বলেছেন এবং হিন্দুদের সবসময় অন্যায়ভাবে উনি কথা বলেছেন এবং আমাদের মহিলাদের সঙ্গেও উনি খুব অপব্যবহৃত করেছেন। কেন, কি কারণে? আমরা হিন্দুরা তো কোনোদিন মুসলমানের উপরে কোনোদিন খারাপ ব্যবহার করিনি, উনি কেন করবে আমাদের উপরে খারাপ ব্যবহার? তাই আমরা এই পুতুল নিয়ে দাহ করেছিলাম, আমাদের সফল হয়েছে। আমরা যে পথ এ করেছিলাম আমরা সফল হয়েছি। ভারতীয় জনতা পার্টি সবসময় অন্যায়ের প্রতিবাদ করেছে, আগেও করে।
আজকে দেখলাম এই কর্মসূচি চলার সময় পুলিশ এসে কুশপুতলিকা দাহটা মাঝ রাস্তায় আটকে দিল, বন্ধ করে।
ওনারা তো তৃণমূলের চটি চাটা পুলিশ, ওনারা এটা করবে না। ওনাদের মমতা ব্যানার্জি বসে আছে, ওনারা টাকা খেতে পাবে না, ওনাদেরকে এখান থেকে এ করে ট্রান্সফার করে দেবে, তাই ওনারা এরকম করছে। উনা ওনারা চটি চাটা পুলিশ, ওনাদের তৃণমূলের বেশি দিন সময় আর নেই। ওনাদেরকে এটাও মনে রাখতে হবে, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা দল ক্ষমতায় আসবো, আজও আছি এবং পরেও আসবো, কিন্তু ওনাদের এটা মনে রাখতে হবে যে ওরা আমাদের অধীনেও ওনাদেরকে কাজ করতে হবে।
আপনার নাম একটা জিজ্ঞেস।
আমার নাম মামনি জানা, নন্দীগ্রাম নন্দীগ্রাম টু উত্তর মণ্ডলের মহিলা মোর্চা সভাপতি।
কলকাতার ব্যর্থ মেয়র ফিরহাদ হাকিমকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। বিজেপি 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 দিচ্ছে ডাক, চল তৃণমূল নির্বাচন। বিজেপি দিচ্ছে ডাক, চল তৃণমূল নির্বাচন। সাম্প্রদায়িক বিভেদকামী ফিরহাদ হাকিমকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই সাম্প্রদায়িক বিভাজনকারী ফিরহাদ হাকিমকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। অপদার্থ মেয়রের পদত্যাগের দাবিতে বিজেপি পশ্চিমবঙ্গে অবিলম্বে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। অবিলম্বে পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। বিজেপি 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 দিচ্ছে ডাক, চল তৃণমূল নির্বাচন। বিজেপি দিচ্ছে ডাক, খুনি তৃণমূল নির্বাচন। অবিলম্বে পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। অপদার্থ মেয়রের পদত্যাগের দাবিতে বিজেপি অপদার্থ মেয়র ফিরহাদ হাকিমের পদত্যাগের দাবিতে বিজেপি বিজেপি দিচ্ছে ডাক, চোর তৃণমূল নির্বাচন। পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে বিজেপি অবিলম্বে পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক।